বন্ধু এমন করে বয়ে থাকলে কি হবো?
হ্যাঁ কি হলো?
কোনো খেলা নাই, দোলা নাই, সময়ও পার হয় না, কোনো খেলা খেলা যায় না। তোমার মাথায় কি বুদ্ধি নাই ভাই?
বুদ্ধি তাহলে কি খেলা যায়? বুদ্ধি তো কাজ করতেছে না, এটা কি খেলা যায় তাহলে?
তা আমের আটিতে খেলাম।
এই আমের আডি খেলাবো, এই সময় আমের আডি আছে, আমের আডি খেলাবো।
আরে আমের আটি না আছে নাই, সুপারিতে খেলাম যাবো না।
কথাটা তো খারাপ কও নাই, সুবেরি তো খেলাম যাবো কিন্তু।
না
আর সুবেরি দিয়ে তো খেলাম যায়।
হ্যাঁ তাহলে সুবেরি খেলা দিয়ে শুরু করি, সুবেরি দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ
সাক্ষী দিয়ে রাখবো না, শুনেছি আমি। হ্যাঁ
হয়েছে। 48 48 48 48 50-এ কিন্তু কোটা।
থাম কি? হ্যাঁ
হ্যাঁ বুঝিস কিন্তু
আমি ফাইনাল দিয়ে তোরা আমাকে খেল চুরবা না, তার জন্য তো তোকে খেলা খেলা মন জানো তোকে হাতে আমার।
চুর বানাবো না, উন্দুক সরে খারা নাকবো কিন্তু।
হ্যাঁ সরে খারাপ।
48 48।
এই বাপু, এই রকম খেল দেয়।
ওরে বাপরে বাপ রে বাপ রে,
হ্যাঁ
আর কি করবো আমি জানি উন্তি নাকবো।
এই খেলা তুল আমার
সর সর, কিছু তোকে উন্তন সরবার করলাম, এটা হয় নাই, আমি আবার মারবো। সর,
খেলার থেকে খেলা খেলা বুঝছি আমি তখনই।
বুঝবো না, ওদিক সর, আবার নাকবো। সর। 49, এই যে 48 ছিল কিন্তু, এই যে 49, এই যে 50, এই যে আমি উড়া।
হ্যাঁ এ খেলাম না রে আমি, ভাই যাম গা, আমাকে না গাইলি না, আমি ভাই যাম গা।
এই যে শোনেন, এই যে শোনেন, আপনি যখন আমার খেলা শোনা শুরু করে মার দিছেন, এই মারগুলো কারা খাবো?
মা মা ডাক্তার আমার। কি?
খেলায় খেলাই জানাবো।
আরে ভাত খাওয়ার গেছে আমার সকালে, ভাত খেয়ে নিয়ে আমি।
এই যে এখন চুর হয়েছে, এখন খেলাবো না।
চোর হয়েছেন খেলাবো না, খেল চোর হয়েছেন খেলাবো না।
তখন যে আঙ্গরে মারলো,
হ্যাঁ খেলা খেলে জানাবো।
কেরাম আছে এটা
হ্যাঁ
হ্যাঁ না না না, তোমার খেলাই জানাবো।
আমাকে কে বলি মারলি, আমি খেলাম না, মা আমাকে ডাক্তার ভাত খামু।
এত কাহিনী শোনার এনো সময় নাই। চুর হয়েছে, খেলা নাকবো, মার খান নাকবো।
হ্যাঁ
আরে আমি ভাত খাই দে আমি আই
খায় তোমার কিন্তু মার খেলে আর ভাত খান নাকবো না, পেট ভরে যাবো।
বাদ বুঝছি খেলাও।
দেখি দাগ দেই,
এই যে দাগ আছে, এই যে দাগ,
দাগ দেই, বয় ইন্তি
না, তুই মারলে খেলাম না আমি, আগে উনি মারবো তারপর আমি খেলাম।
ইন্তি বয়। না না আশাও হইল ওই মারবনি।
বসো।
ইন্টারনে একটা টাক্কর দিলে শেষ হবে, হাতে মেরে থাকবো।
হ্যাঁ
সুন্দর করে মারবি, একে ঠাস ঠাসি মারবি।
হুম
তারপরে আমার পালা, সুন্দর করে জোরে জোরে মারবি।
না
না জোরে মারবে না, আমার খুব কম মার দিছে।
হ্যাঁ আমার হাতে হেন পর পরই উঠে গেছে গা।
হাত ফাড়ায়, হাত আমার হাত কেটে গেছে গা।
হ্যাঁ জোরে মারো। হ্যাঁ শুরু করো।
ও হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
একটু জোরে মারা মার, আমি খেলাম লাগালাম।
ঠিক আছে, এরমই মারবো।
হ্যাঁ খেলা আমাক তো
তুমি যখন আঙ্গরে মারছ তখন আমরা দুঃখ পাই নেই।
দুঃখ পেয়ে যে খেয়া খাইয়েছে, আমি অনেক ব্যথা পেয়েছি।
হ্যাঁ আমরা দুঃখ পাই নেই। হ্যাঁ আমার হাতে এখনো জ্বলতাছে, এ প্রতিশোধ নিমো এখন।
হ্যাঁ
হ্যাঁ ও ঠিক আছে,
এই যে এর মুখ দিয়ে গেলে কোনো শেষ।
এই যে হাতে যে এরকম দুই হাত।
এই
হ্যাঁ এই তুই শেষ, তুই সর, তুই পাস না ধর। এই দেখ মার কাক
পুরানা পুরানা খেলোয়াড় এলে বোঝা না গো।
পুরানা খেলোয়াড়।
আচ্ছা যাই হোক, আমার মনে হয় ইচ্ছা এটা মার আসলে মারছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কি মারছস? তার চেয়ে আমি বেশি মারছি।
হ্যাঁ
এই যে কান দিলে কিন্তু আমার দোষ নাই।
মারিস আমি
আচ্ছা আসতেই মারে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ সেই ব্যথা নেই। ও দারুণ দারুণ শট।
ঠিক আছে না? আর থু তাড়াতাড়ি থু।
হ্যাঁ শোন, এইভাবে মাছ দিতে হবে।
হ্যাঁ উয়াঙ্গের মাছ মনে নাই?
হ্যাঁ মনে নাই?
হ্যাঁ মনে নাই।
হ্যাঁ মনে আছে।
হ্যাঁ মনে আছে না?
এবার মারলে কিন্তু আমি জাম গাই খেলাম।
কুড়ি যাবা আজকে দেখামো।
হ্যাঁ খেলা শেষ দিয়ে যা লাগবো, কই যাবা?
হ্যাঁ এত না, এত না।
হ্যাঁ না
এই যে একবার তুললো কিন্তু, আর দুইবার হলে কুড়াল হবো।
একবার কি ধরলো, দুইবার তুললে তো কুড়িয়াল, এক কুড়িয়াল মারবো। এই যে দুইবার।
এই যে দুইবার, আর একবার।
হ্যাঁ
আর থু তাড়াতাড়ি থু, সময় নাই।
দুইবার হয়েছে, তিনবার।
এই যে তিনবার কুড়াল,
এই কুড়িয়াল মারো, মারো কুড়িয়াল।
কে কিসের কুড়েল?
তিনবার, তিনবার হাত তুললে কুড়াল।
তিনবার হাত তুললে কুড়িয়াল মারতে হবে।
দাও না কুড়াল ক বডি বডি কইছে
হ্যাঁ বডি।
আরে দাও বডি কোন দিন দিয়ে আছে এখানে অপশন হল দাও কুড়িয়াল
দা
ও
দুইটে। এটা ক
দাও না কুড়াল,
ইয়ে দাও।
মার, এখানে মার, এই যে একেবারে বরাবর এমন করে মার।
দা দিয়ে কাটলে এবার করে কিবা নিজহান আঙ্গরে মারছ।
কিরম ঠে
আর থো আজকে খেলার রস নি কিরম আজকে তোর।
খেলা রস মানে কি?
আস্তে কোনো মার হবো না।
এই যে মার দিছস, হ্যাঁ কান।
এই কি হয়েছে? হ্যাঁ
ওই জ্বর আমাকে মারি দিয়ে গেল।
হ্যাঁ এই থাম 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 থাম, তোর বন্ধু বান্ধব মালিক।
ওরা
মারবো না কি করবো, চুর হয়েছে মারছি।
হ্যাঁ, এ বন্ধু বান্ধব মধ্যে থাকে খেলাধুলা করস, আর এইভাবে মেরে কাঁদে ফেলে দিতেছস। খেলাধুলার মধ্যে লোক কসবো না।
হ্যাঁ, যখন আমরা যে চুর হলাম তখন যে আঙ্গুরে যে মারলো তখন তো কেউ কিছু করলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা কোন দিন এদিকে আবি না? হ্যাঁ, সেদিন দেখবিস। চল আমি না জুম করে নিচ্ছি।
ইমোকার আমু না, তোমার ফুলাক মারছি তাই কি ইচ্ছা, ইমোকার না এলাম।
হ্যাঁ, বন্ধু বান্ধব খেলাবো, খেলাই মারামারি আহি।
তোরা খেলে আইস, তোরা খেলে আরেকদিন আইস।
হ্যাঁ।